হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome new Shammi জুয়েলার্সের পক্ষ থেকে। তো আমরা আজকে চলে এসেছি নিউ শাম্মী জুয়েলার্সে কিছু অসাধারণ মানে কম ওজনের লাইট ওজনের কিছু ব্রেসলেটের ডিজাইন দেখানোর ছিল। তো এভরিওয়ান, আমাদের কিছু রিকোয়েস্টের ভিডিও ছিল যে লাইট ওয়েটের কিছু ব্রেসলেট দেখানোর জন্য। তো আজকে আপনাদেরকে কিছু ডিজাইনের ব্রেসলেট দেখাবো, জাস্ট দেখার মতো। দেখেন এই ব্রেসলেটগুলো মাত্র দুয়ানি থেকে শুরু। এই যে যারা গিফট করতে চান বা সবসময় রেগুলার কম বাজেটের মধ্যে নিতে চান, তো দুয়ানার মধ্যে এগুলো নিতে পারেন। দুয়ানার মধ্যে নিতে চাইলে অবশ্যই শাম্মী জুয়েলার্সে আসতে হবে। দেখেন এই ডিজাইনগুলো, দেখেন এই একটা ডিজাইন, এটা মাত্র দুয়ানির মধ্যে রেডিয়াম করা, মাত্র দুয়ানা আছে। এটা বাইশ ক্যারেট গোল্ডের মধ্যে দুয়ানা। তো দুয়ানা স্বর্ণ আজকের বাজারে এক লক্ষ, বাজার ভরি হচ্ছে এক লক্ষ। তারপরে এই যে দুয়ানার মধ্যে আরও কিছু এখন ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন নানচুরি চেনের মধ্যে এই যে বল বল, জাস্ট অসাধারণ এই ডিজাইনগুলো দেখেন। সবসময় রাফ ইউজ করার জন্য এগুলা জুলটুল নাই, একদম সবসময় রাফ ইউজ করতে পারবেন, একদম শক্তপোক্তের মধ্যে মজবুত হয় এগুলা। এখন যেটা দেখতেছেন এটা মাত্র তিন আনির মধ্যে আছে। এই ব্রেসলেটটা অনেক সুন্দর, জাস্ট ইউনিক। দেখেন বলের ডিজাইনগুলো দেখেন, জাস্ট দেখার মতো। এগুলো যে কোনো বয়সে আপুদের হাতে পড়লে অনেক সুন্দর লাগবে। আর এগুলা সুন্দর আপুরা পড়লে তো অবশ্যই বলার কিছু থাকবে না। দেখেন তারপর এখন দেখাচ্ছি হচ্ছে যারা জুলের মধ্যে চান, চেন চেনের মধ্যে ঝুলানো ব্রেসলেট মাত্র তিন আনির মধ্যে। দেখেন লাভ জুলের মধ্যে যারা ঝুলানো ঝুলানোর মধ্যে পছন্দ করেন, তো এটা তিন আনির মধ্যে ওনারা নিতে পারেন। এগুলা হচ্ছে তিনের মধ্যে আছে, এই ব্রেসলেটগুলো আছে হচ্ছে মাত্র তিন আনি, তিন আনির মধ্যে। তারপরে এখন দেখাবো হচ্ছে বল বল, যারা চেনের মধ্যে শুধু বল বল চান, মালা বল মালার মধ্যে, তো তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে মাত্র আপনার তিন আনি আছে, অনলি তিন আনি এটা। এরপরে ফুল বলের মধ্যে দেখাবো, এই যে এটা হচ্ছে ফুল বলের মধ্যে। তো এটা নিতে চাইলে অবশ্যই আপনাদেরকে সামনে জুয়েলার্সে আসতে হবে। এটার ওজন আছে মাত্র চার আনি, চার আনির মধ্যে পুরো একটা বল, অসাধারণ। ভাবা যায় যে এত কম ওজনের মধ্যে ফুল বলের মধ্যে আপনারা ব্রেসলেটটা পাচ্ছেন, মাত্র টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে পাচ্ছেন। তো এইগুলা হচ্ছে বড়ি অনুযায়ী যখন যে বাজার রেট থাকবে ওজন করে আপনারা নিতে পারবেন। এরপরে এটা আছে হচ্ছে চারানা। দেখেন চারানার মধ্যে কত সুন্দর ডিজাইন, এটা জাস্ট চারানা আছে। তো চারানা হচ্ছে আজকের বাজারে প্রায় আপনার বিয়াল্লিশ তেতাল্লিশের মতো আসতে পারে চারানির মধ্যে। এরপরে এটা আছে চারানি, এটা হচ্ছে পাতার মধ্যে, দেখেন পাতা পাতা ঝুলের মধ্যে, এটা চারানির মধ্যে আছে। এরপরে এটা আছে হচ্ছে মাঝখানে বল দিয়া, যারা একটু বড় বল পছন্দ করেন এই সবসময় রেগুলার রাফ ইউজ করার জন্য, তো ওনারা এটা নিতে পারেন। এটা হচ্ছে মাত্র চারানা। তো এগুলো হচ্ছে এখন যেহেতু সচরাচর গোল্ডের দাম বেশি, তো কম ওজনের মধ্যে আমরা ইউনিক ডিজাইনগুলো করছি। তো আপনারা এগুলা বাইরে বা রেগুলার পরার জন্য, বাসায় পরার জন্য এই হালকা ওজনের এগুলো নিয়ে পরতে পারবেন। এগুলো খুব সুন্দর ডিজাইন। এরপরে দেখাচ্ছি হচ্ছে এই যে মাত্র ছয় আনির মধ্যে আছে এই ব্রেসলেটটা, ছয় আনির মধ্যে ফুল বলের ডিজাইন, এটা মাত্র ছয় আনি আছে। তো তারপরে হচ্ছে যারা একটু চ্যাপ্টা চেনের মধ্যে ঝুলানো চান তো ওনারা এটা নিতে পারেন। এটা হচ্ছে একটু এই চ্যাপ্টা চেনের মধ্যে ফুল চেনের মধ্যে ঝুলানো, লাভ ঝুল আছে, স্টার ঝুল আছে, এটা হচ্ছে ওনাদের জন্য। তো এটা আছে হচ্ছে অনলি আপনার চার আনা চার রতি, সাড়ে চার আনা। তো এটার মধ্যে আবার বাড়িও আছে, এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন হার্ট শেপের মধ্যে, হার্ট হার্ট শেপ ঝুলের মধ্যে। তো এটা হচ্ছে আপনার পাঁচ আনির মধ্যে আছে, মাত্র পাঁচ আনি। তো এভরিওয়ান এগুলো নিতে চাইলে অবশ্যই স্বামী জুয়েলার্সে আসতে হবে। আর আপনারা এখানে কার্ডে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে গোল্ডের যে কোনো ব্যাপারে আপনারা জানতে পারবেন, জানতে চাইলে। তো ভিউয়ার্স, অবশ্যই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।